কিন্তু ভাই মিজানুর রহমান আজহারি, আমার নাতি ভাই, আপনি হুজুরকে আপনি রাখাল বলছেন, রাখাল বলা যায় না নানা ভাই। যেহেতু আল্লাহ অন্য আয়াতে বলেন, সূরা নূরের তেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, রসুলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরের প্রতি যেভাবে ডাকাডাকি করো আহ্বানের মতো গণ্য করিও না। তোমাদের মধ্যে যাহারা অলক্ষ্যে সরিয়া পড়ে আল্লাহ তো তাদেরকে জানেন। কাজেই আমি তোমাকে বলবো নানা ভাই, আমি অনেক বয়স্ক মানুষ, তোমরা এই ধরনের ইনটেক বলছো, আর এই ধরনের কথা বলো না। আমার আমির হামজা, আমার স্নেহের নাতি ভাই, উনি বলেছে কলব থাকে মাথায়, কবরকে রওজা বলা যায় না। এটা হাস্যকর ব্যাপার। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাওজাতিল জান্নাতি লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা হুয়াল ফাদলুল কাবীর। আমির হামজা বলছে জান্নামাজ পড়লে জান্নাতে যাবে এমন কথাও নাই। ভাই, কোরআন মজিদের মধ্যে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা নামাজের হেফাজত করবে উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা জান্নাতের ওয়ারিস। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। মুসলিম শরীফের হাদিসে এসেছে মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যারা ফজর এবং আসরের দুই ঠান্ডার সময় নামাজ পড়বে তারা জান্নাতে। ইবনে মাজার মধ্যে আসছে, আমাদের দেশের এখন সুদখোরের ওয়াজ করে না, এখন আর নারী নেতৃত্বের কথা বলে না। নারী নেতৃত্ব সম্পর্কে আল্লাহর হাবিব বলেন লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারহুম ইমরা, সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলার কাছে রাষ্ট্রের ক্ষমতা দেয়। আল্লাহ সামনে নির্বাচন যেন ইসলামী রাষ্ট্র হয়, এই ব্যাপারে আমি আপনার কাছে ভিক্ষা চাই, মাওলা আপনার কাছে ভিক্ষা চাই। আর যারা মন্দিরে গিয়েছেন সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদের মধ্যে বলেন, মন্দির ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা কেন হলেন সে বিষয়ে আমি সামান্য কিছু বলবো। তোরা এ কি করিলি, তোরা মসজিদে যাওয়া বাদ দিয়া তোরা মন্দির পাহারা দিলি, তোরা এ কি করিলি, ওলি আল্লাহর মাজার ভাঙে তোরা মন্দিরে যায়া গীতা পাঠ করিলি। এটা অত্যন্ত অন্যায়। ফতুয়া স্বামীর মধ্যে আসে, ইসলামী রাষ্ট্র হলে এদেরকে দৌড়া মারা লাগতো। আমাদের দেশের জাতীয় সঙ্গীত যেন সূরা ফাতিহা হয়। আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম। আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা وقلوا انظرنا واسمعوا وللكافرين عذاب আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদ সূরা বাকারা একশো চার নম্বর আয়াতে বলে, হে মুমিনগণ, রাইনা বলিও না, আমার নবীকে তোমরা বোকা বলিও না, রাখাল বলিও না, উনজুরনা অর্থাৎ সম্মানসূচক বাক্য ব্যবহার করো, ভালোবাসো, সম্মান করো। আর জেনে রাখো, কাফেরদের জন্য শাস্তি রয়েছে কঠিন। কিন্তু ভাই মিজানুর রহমান আজহারি, আমার নাতি ভাই, আপনি হুজুরকে আপনি রাখাল বলছেন, রাখাল বলা যায় না নানা ভাই। যেহেতু আল্লাহ অন্য আয়াতে বলেন, সূরা নূরের তেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, রসুলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরের প্রতি যেভাবে ডাকাডাকি করো আহ্বানের মতো গণ্য করিও না। তোমাদের মধ্যে যাহারা অলক্ষ্যে সরিয়া পড়ে আল্লাহ তো তাদেরকে জানেন। কাজেই আমি তোমাকে বলবো নানা ভাই, আমি অনেক বয়স্ক মানুষ, তোমরা এই ধরনের ইনটেক বলছো, আর এই ধরনের কথা বলো না। আর অন্য অন্য ভাইরা বলে, আমার আমির হামজা, আমার স্নেহের নাতি ভাই, উনি বলেছে কলব থাকে মাথায়। এটা আসল ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, বলেছেন কি বলেছেন যে শ্রবণের অধিকারী হইতে পারিত, বস্তুত চক্ষু তো অন্ধ নয়, বরং অন্ধ হইতেছে বক্ষস্থিত হৃদয়, অর্থাৎ কুলুবুল্লাতি ফিস সুদূর। আল্লাহ বলছেন কলবটা থাকে বক্ষের ভিতরে, আর আমির হামজা নানা ভাই বলছে কলব থাকে মাথায়। এটা সম্পূর্ণ ভুল বলেছে। আবার অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আলামিন কোরআন মাজিদের মধ্যে অর্থাৎ রওজার কথা বলেছেন। উনরা বলকে কবরকে রওজা বলা যায় না, এটা হাস্যকর ব্যাপার। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে সূরা শূরা, অর্থাৎ এখানে আল্লাহ বলছেন সূরা শূরার মধ্যে বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাওজাতিল জান্নাতি লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা হুয়াল ফাদলুল কাবীর। যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎ কাজ করেছে তাদের জন্য জান্নাত রহিয়াছে। রওজা হুজুরের কবরটাকে হাদিসে বলা হয়েছে রওজাতিম মিন রিয়াজিল জান্নাহ। হুজুর বলেন আমার মেম্বার আর আমার রওজা। এই এখানে তিরমিজি শরীফের হাদিস এনেছে। আবার আমির হামজা বলছে জান্নামাজ পড়লে জান্নাতে যাবে, এমন কথাও নাই। ভাই, কোরআন মজিদের মধ্যে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা নামাজের হেফাজত করবে উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা জান্নাতের ওয়ারিস। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা জান্নাতের মধ্যে সবচেয়ে বড় জান্নাত, সেখানে তার অংশদারি হবে, সেখানে তারা প্রবেশ করবে। অন্য আয়াতে আল মাআরিজের মধ্যে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, নামাজের যারা হেফাজত করবে উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, তারা সম্মানিত জান্নাতে প্রবেশ করবে। মুসলিম শরীফের হাদিসে এসেছে মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যারা ফজর এবং আসরের দুই ঠান্ডার সময় নামাজ পড়বে তারা জান্নাতে। ইবনে মাজার মধ্যে আসছে সুন্নাতে মুআক্কাদা বারো রাকাত, ফজরের দুই রাকাত, জোহরের প্রথম চার রাকাত, জোহরের ফরজের পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, ঈশান নামাজের পরে দুই রাকাত, এই বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা যারা পড়বে তারা জান্নাতি হবে। আমি সকলকে এই আর আমাদের দেশের এখন সুদখোরের ওয়াজ করে না, এখন আর নারী নেতৃত্বের কথা বলে না। নারী নেতৃত্ব সম্পর্কে আল্লাহর হাবিব বলেন লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারহুম ইমরা, সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলার কাছে রাষ্ট্রের ক্ষমতা দেয়। No nation can prosper who give the state ruling to the women, if so they are মুরতাদ। নারীদের শাসনে আট প্রকার গজব আসে। হাদিস শরীফের মধ্যে এক নম্বর, ওই দেশে সিজারের সংখ্যা বেড়ে যাবে এবং যারা শাসক তারা তাদের আচার ব্যবহার হবে বাঘের মতন, এবং তারা এবং মানুষের প্রতি দয়া থাকবে না, ডাক্তারগুলো হবে অন্য নির্দয়ায়। এরকম আট প্রকার গজব হবে। দেশে সকল দ্রব্যমূল্য দাম বেড়ে যাবে, নারীরা নারীরা বেপর্দা হবে এবং মানুষরা মা বাপেরকে কষ্ট দেবে। রজুল ইমরাতাহু ওয়া আক্কা উম্মা, এবং স্ত্রীর কথা শুনে মাকে কষ্ট দেবে। আল্লাহর হাবিব বলেন পশ্চিম দিকে থেকে সূর্য যখন উঠবে তখন মানুষ সকল ঈমান আনবে, সেই ঈমানে কোনো কাজ হবে না। আশা করি আমি সকল বক্তাদেরকে বলবো, আর সুদ খাইলে একটা পয়সা সুদ খাইলে সত্তরটা গুনাহ, সত্তরটা সত্তরটি গুনাহ সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মার সাথে জেনা করা। আল্লাহ সামনে নির্বাচন যেন ইসলামী রাষ্ট্র হয়, এই ব্যাপারে আমি আপনার কাছে ভিক্ষা চাই, মাওলা আপনার কাছে ভিক্ষা চাই। আর যারা মন্দিরে গিয়েছেন সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদের মধ্যে বলেন, মন্দির ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা কেন হলেন সে বিষয়ে আমি সামান্য কিছু বলবো। হ্যাঁ, ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ডান হাত দিয়ে ওইগুলো মাটি মূর্তিগুলো ভেঙে ফেলল, তখন নমরুদ যখন ডাকলো, এর জবাবে আল্লাহ কোরআন বলছে, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ান্তিকুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওই বড়টাকে জিজ্ঞেস করো এই মূর্তিগুলো কেডা ভাঙছে। আমরা হিন্দু ভাইদের মন্দির ভাঙবো না, তাদের ধর্ম তারা করবে। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদুনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ। সূরা আনামে বলেন, কাউ কোনো ধর্মকে তোমরা গালি দিও না, তাহলে তোমার খোদাকে গালি দেবে। কিন্তু যারা অর্থাৎ মুসলমান হইয়া হিন্দুদের মন্দির পাহারা দেওয়া, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, আর তোমরা ইব্রাহিমকে জাতির পিতা যারা বলছো, আলহামদুলিল্লাহ তিনি আমাদের জাতির পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তিনি তো মন্দির পাহারা দেননি, তিনি করছেন উল্টোটা। আর আমাদের দেশের কিছু লোক না বুঝিয়া, তোরা এ কি করিলি, তোরা মসজিদে যাওয়া বাদ দিয়া তোরা মন্দির পাহারা দিলি, তোরা এ কি করিলি, ওলি আল্লাহর মাজার ভাঙে তোরা মন্দিরে যায়া গীতা পাঠ করিলি। এটা অত্যন্ত অন্যায়। ফতুয়া স্বামীর মধ্যে আসে, ইসলামী রাষ্ট্র হলে এদেরকে দৌড়া মারা লাগতো। যেই হোক, আমি বাংলাদেশের সামনে নির্বাচন আমরা সব দেখেছি, বাউন্ন বছর সবই দেখলাম। আয় আল্লাহ, এখন আপনার কোরআনের শাসন দেখতে চাই। পার্লামেন্টে যেন নামাজের বিল, যাকাত, সৎ কাজের আসে, অসৎ কাজের বাধা, এই বিলটা আসুক। আর আমাদের বাংলাদেশে জাতীয় সঙ্গীত মুসলমান শতকরা নিরানব্বই পার্সেন্ট মুসলমান, এখানে আঠারো কোটি দেশের মানুষ, আমাদের দেশের জাতীয় সঙ্গীত যেন সূরা ফাতিহা হয়। আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম, আমার phone number zero one seven two six double six nine eight six eight. আমি গত সাত তারিখ আসরের পরে রংপুর জেলায় পীরগঞ্জ এবং অমনপুর অর্থাৎ গ্রাম জাফরপাড়ায় আমার বীর শ্রেষ্ঠ, আমার স্নেহের ছোট ভাই বীর শ্রেষ্ঠ আবু সাইদ শহীদ হয়ে আল্লাহ তার শহীদের মর্যাদা দান করেন। আমি তার আব্বার সাথে আমি দেখা করেছি, আমি দোয়া করেছি, তার কবর জিয়ারত করেছি। আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আমরা এদেশে যারা মুক্তিযোদ্ধাদের স্বাধীন করেছি, মুসলমান ভাইদের যাদের বিনিময় আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। সারা পৃথিবীকে আল্লাহ শান্তি দাও, বাইতুল মুকাদ্দাস মুসলমানের কোলে ফিরাই দাও। ইসলামী রাষ্ট্র আল্লাহ আপনার কাছে বাংলাদেশে আমি ভিক্ষা চাই। আল্লাহ সকল তাবলীগ ভাই, সকল পীরপন্থী, সকল হানাফি, মালিকি আল্লাহ এবং সকল আহলে হাদিস, আল্লাহ সকল আল্লাহ পন্থীদেরকে পীরপন্থী সকল আলেম ওলামা সকলের মতবাদ আদর্শ মত বেদ ভুলে যায়, একতলা ভুলে যায়, এই দেশে ইসলামী রাষ্ট্র করার জন্য উদাত্ত আহ্বান করছি। যখন ভোটটা দেবেন তখন অজু করে ভোটটা দেবেন। খবরদার খবরদার, কোরআনের বিরুদ্ধে শাসন হয় এমন জায়গা ভোট দেবেন না। ভোট দেবেন আল্লাহর দিন জমিনে কায়েম করার জন্য। আমি বাংলাদেশের সপ্তানব্বই বছর বয়সের বৃদ্ধ মানুষ, এই আহ্বান সকল ইসলামী দল সকলকে বলেই আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।